হাতে ক্রাচ আর সোনালি কাগজে আঁকা মোদি এবং মা কালীর ছবি, সঙ্গে প্রয়াত বাবার ছবি দেওয়া নিমন্ত্রণপত্র। ইনি এক উকিল। দুর্ঘটনায় কোমর থেকে শরীর অসাড়। ডাক্তাররা বলেন বাকি জীবন বিছানায় কাটাতে হবে। বাবা অরুণ দত্ত সাহস যোগান। ক্রাচ নিয়েই এখন সব কিছু করছেন। বাবাকে নিয়ে অনুষ্ঠান করেন, কারণ মনে করেন বাবাই তাকে নতুন জীবন দিয়েছেন। ফাদার্স ডেতে আইসিসিআর এর অনুষ্ঠানে মোদিকে পাওয়া আকাশ কুসুম কল্পনা, কিন্তু তার হাতে নিজের আঁকা ছবি আর সেদিনের নিমন্ত্রণপত্র তো দেওয়া যেতেই পারে। এক রাশ স্বপ্ন নিয়ে ক্রাচে ভর দিয়ে এসে ঘণ্টা তিনেক ওয়েট করে দাঁড়িয়ে শেষে কি হলো ওর মুখেই শুনুন।
প্রধানমন্ত্রী narendramodi জি, আজকে আমি সেই দুপুর থেকে দাঁড়িয়ে আছি, লক্ষ লক্ষ মানুষ এখানে জনগণ আছে, সেইখানে আমি একটা ছবি এঁকে এনেছিলাম এবং একটা ইনভিটেশন কার্ড এনেছিলাম। আমি ভাবতে পারিনি যে এতজন মানুষের মাঝে narendramodi আমায় চিনে আমার কাছ থেকে ছবিটা এবং কার্ডটা নেবে। তা আমায় এইখানে ছবি এবং কার্ডটা আমার কাছ থেকে নিল এবং আপনারা তো সবাই ছিলেন, আপনাদের সহযোগিতাই আমি পারলাম এইগুলো করতে। হ্যাঁ।
সমিতবাবুর।